একটু যদি লক্ষ্য করে দেখেন, এটি হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র, একেবারেই কিন্তু গুলিস্তানের যে জিরো পয়েন্টটি রয়েছে সেই জিরো পয়েন্ট একেবারে কিন্তু শিক্ষার্থীরা ব্যারিকেড দিয়ে কিন্তু একেবারে সুতা পেঁচিয়ে ব্যারিকেড দিয়ে পুরো চত্বরটিকে দখল করে রেখেছে, বলা যেতে পারে যে অবরোধ করে রেখেছে এবং কোনোভাবেই কিন্তু কোনো রকম যানবাহন চলাচল একেবারেই কিন্তু যেতে দিচ্ছে না, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা দেখতে পাচ্ছি যে একজন আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ কর্মকর্তাও কিন্তু বাইক নিয়ে কিন্তু এই মুহূর্তে আটকে আছেন এবং তাকেও কিন্তু ছাড়ছে না। একটু যদি তার সাথেও একটু দেখানোর চেষ্টা করছি যে তাকেও কিন্তু ছাড়া হচ্ছে না, বা কোনো বাইক যেতে হলে কিন্তু যথেষ্ট প্রমাণাদি বা কোনো ইমার্জেন্সি কাজের যৌক্তিকতা দেখাইতে হয়, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে কোনো ইমার্জেন্সি কাগজ দেখানো হচ্ছে এবং কোনো ইমার্জেন্সি কাগজ ছাড়া কিন্তু কাউকে যেতে দেওয়া হচ্ছে না, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে কিন্তু একজন পুলিশ কর্মকর্তা তিনিও কিন্তু এই বেড়াজালের মধ্যে কিন্তু আটকে আছেন, সেটি কিন্তু দেখতে পাচ্ছি। আপনাকে কি যেতে দিচ্ছে না?
না, দিচ্ছে না তো তারা।
কি কারণে, মানে কি বলছে? আপনি তো ইমার্জেন্সি ডিউটি হতে পারে নাকি?
হ্যাঁ, বললাম তো, আমার বলে যে আপনার ইউনিটে ফোন দেন, তাও যাওয়া যাবে না।
তাই আপনি জানতেন এখানে আটকে আছে?
জি। না, আমি জানতাম না তো।
কি হবে?
আমি কোর্টে সাক্ষী দিয়ে এখন থানার মধ্যে রওনা দিচ্ছি, যেতে পারতেছি না।
আমরা দেখতে পাচ্ছি যে একজন পুলিশ কর্মকর্তাও তিনিও কিন্তু এখানে আটকে আছে এই বেড়াজালের ভিতরে। অর্থাৎ আজ কিন্তু রাজধানী পুরোটা অচল। একটু যদি আপনাদেরকে পুরোপুরিভাবে একটু জানানোর চেষ্টা করি তাহলে সেটি হচ্ছে যে সেই 2018 সালের যে আন্দোলন শিক্ষার্থীরা করেছিল, কোটা সংস্কারের আন্দোলন, তারপরে কিন্তু একটি কোর্টে রায় হয়, সেই রায়কে কিন্তু আবার 2024 সালে এসে সেটিকে যেই পরিপত্রটি রয়েছে সেটি কিন্তু খারিজ করে দিয়েছে হাইকোর্ট। এবং হাইকোর্টে খারিজ করার পরে অর্থাৎ 5 জুনে খারিজ করেছে, তারপরে কিন্তু শিক্ষার্থীরা আবার সেই 18 সালের মতোই করে তীব্র আকারে আন্দোলন শুরু করে। এবং শুরুতে প্রথমে রাজধানীর রাজু ভাস্কর্য টিএসসি এলাকায় কিন্তু তারা একটি সমাবেশ দেয় 1 তারিখে, তারপরে 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, এভাবেই কিন্তু প্রতিনিয়ত তারা শাহবাগ থেকে চত্বরটিকে আটকে রেখেছিল। তারপরে কিন্তু আমরা দেখেছি যে সারা বাংলাদেশে কিন্তু তারা এই বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করে। তারপরে কিন্তু মহাসড়কগুলো, রাজধানীর সংযুক্ত মহাসড়কগুলো কিন্তু আটকিয়ে দেওয়া হয় তা এই শিক্ষার্থীরা। এবং চট্টগ্রাম আরিচা, ঢাকা মহাসড়ক আরিচা, তারপরে ঢাকা কুমিল্লা মহাসড়ক, এইসব বড় বড় মহাসড়কগুলো কিন্তু আটকিয়ে দেওয়া হয়। আজকে তাদের কর্মসূচিগুলো যদি একটু বলতে চাই তাহলে ঢাকার ভিতরে কর্মসূচি রয়েছে শাহবাগে, কারণ বাজারে, কন্টিনেন্টালের মোড়ে, ফার্ম গেট, চানখারপুল মোড়, চানখারপুল ফ্লাইওভারে ওঠার মোড়, শিক্ষা চত্বর, মৎস্য ভবন, জিপি অর্থাৎ যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি জিরো পয়েন্টের সেখানে Gulistan, science lab, Nilkhet, Rampura bridge, Dhaka Aricha মহাসড়ক, মহাখালী, বাংলা মোটর, আগারগাঁও, এটা কিন্তু এই রাজধানীর ভিতরে শিক্ষার্থীরা এভাবে কিন্তু আন্দোলন করছে।
আমরা তাদের সাথে কথাও বলার চেষ্টা করব। ঢাকার বাইরে যদি বলা যায় তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়, বুয়েট, রুয়েট, রাজশাহী কলেজ, সিলেট, সুনামগঞ্জ রোড, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক কুমিল্লা বিশ্ববিদ্যালয়, বটতলা চত্বর ইসলামী বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ সহ ময়মনসিংহ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, রংপুর মডার্ন মোড়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, দেওয়ানহাট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজ সমূহ, খুলনা নতুন রাস্তা, দৌলতপুর জাতীয় বিশ্ববিদ্যালয়, খুলনা, গাজীপুর আওয়ালে বদরে আলম সরকারি কলেজ গাজীপুর এবং নোয়াখালী প্রেস ক্লাব, জেলা শিক্ষার্থী, নোয়াখালী জেলা শিক্ষার্থীরা এবং ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের সামনে, পাবনা ঢাকা মহাসড়ক বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং ঢাকা দিনাজপুর রোড হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এসব জায়গায় কিন্তু অবরোধ চলছে। এভাবেই কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন করছে। ঢাকা আরিচা মহাসড়ক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, ঢাকা পটুয়াখালী মহাসড়ক বরিশাল বিশ্ববিদ্যালয়, ঢাকা বরিশাল বিএম কলেজে এবং সকাল 10টা আগ পর্যন্ত স্পষ্ট সময়ে কিন্তু এই আপনারা দেখেছি যে এই জায়গাগুলোতে কিন্তু আন্দোলন করছিলেন শিক্ষার্থীরা। এবং একটু যদি দেখানোর চেষ্টা করে, তীব্র রোদের মধ্যে কিন্তু তারা এই আন্দোলন করছে। আমরা অনেকের সাথে একটু কথা বলার চেষ্টা করব, নিশ্চয়ই আপনারা সঙ্গে আছেন এবং ফলো দিয়ে আপনাদের মতামতও কিন্তু জানাতে পারেন। দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু একেবারে কিন্তু তীব্র রোদের মধ্যে কিন্তু তারা এই ছাতা নিয়ে কিন্তু তারা বসে আছে এবং তারা বিদ্রোহী যে গান সেটি কিন্তু বিদ্রোহী গান গায়। আপনারা তীব্র রোদের মধ্যে বসে আছেন, আসলে কি হাইকোর্টে একটা রায় কিন্তু স্থগিত করা হয়েছে, ব্যাপারটা কিরকম?
যদি একটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় 56% কোটাই থাকে, তার মানে কি 56টা হচ্ছে মেধাবীরা তাদের নিজেদের যোগ্যতা থেকে কম যোগ্যতার জায়গায় যাচ্ছে, আর এদের থেকে কম যোগ্যতা সম্পন্ন মানুষরা সেই জায়গাগুলোতে যাচ্ছে। যদি একটা দেশের মধ্যে এরকম মেধাবীরা পিছিয়ে পড়তে থাকে, তাহলে কি সেখানে কোনো পরবর্তীতে কি কোনো মেধার কোনো হচ্ছে গ্রো হতে পারে? আমরা এই দাবিটা আদায়ের জন্য এখানে বসে আছি। আমাদের হচ্ছে এখানে অনেক মানুষ, আমরা সকাল থেকে এখানে বসে আছি জাস্ট এইটুকুনি দাবির জন্য যে এত পার্সেন্ট কোটা, মানে এই কোটা বৈষম্য রাখা চলবে না আমাদের এই সোনার বাংলায়। আমরা যারা আছি, যেমন মেয়েদের জন্য হচ্ছে 10% কোটা রাখা আছে, এই রোদের মধ্যে আমরা মেয়েরা এখানে বসে আছি, মানে আমরা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা আমরা নিজের প্রতিযোগিতা করে আমরা যেতে পারবো। আমাদের জন্য আসলে মুক্তিযোদ্ধাদের জন্য কোটা, তাদের নাতি নাতিদের পর্যন্ত, তাদের নাতি নাতিদের জন্য 30% কোটা সহ আমাদের 10% কোটা আসলে কোনো মূল্য নেই, মানে এটা আসলে কোনো প্রয়োজন নেই, কারণ আমরা নিজেদের যোগ্যতায় আমরা যেখানে যেতে চাই আমরা সেখানে যেতে পারবো। আমরা এটা মনে করতেছি, আমাদের দাবি আদায়ের জন্য আমরা এখানে বসে আছি।
আজ তো 4 সপ্তাহের রায়টি, আগের রায়টি স্থগিত করা হয়েছে এবং আপনাদেরকে প্রধান বিচারপতি ক্লাসে ফিরে যেতে বলছে, এখন কি করবেন আপনারা? বা
এখন আমাদের সবাই এটাই আশা নিয়ে বসে আছে যে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। এখন দেখা যাক যে ছাত্র সমাজের জেদটা বা তাদের হচ্ছে পরিশ্রমের মূল্য আমাদের সরকার কতখানি দেয় বা হাইকোর্টের প্রধান বিচারপতি বা কতখানি দেয়। আর এটা হচ্ছে আমরা কোনো অযৌক্তিক আমরা হচ্ছে দাবি জানাচ্ছি না, আমরা একটা যুক্তিযুক্ত দাবি জানাচ্ছি। এটা আমাদের দেশের জন্য, শুধুমাত্র যে আমরা আমাদের স্বার্থের কথা চিন্তা করতেছি এমনটা না, আমাদের দেশকে ভবিষ্যতে ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য কিন্তু মেধার মূল্যায়ন অত্যাবশ্যক প্রয়োজন। এটাই।
আমরা ধন্যবাদ। আমরা আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আপনারা সেই সকাল থেকে তীব্র রোদ্রে বসে আছেন, আসলে অনেকে ক্লান্ত হয়ে আছেন সেটি আমরা দেখতে পাচ্ছি এবং স্যালাইন নিয়ে কিন্তু বসে আছে অনেকেই, কিন্তু স্যালাইন দেওয়ার ব্যবস্থা করছে এবং তীব্র রোদের মধ্যে কিন্তু ছাতা নিয়ে কিন্তু তারা বসে আছে। আমরা দেখছি যে তীব্র রোদের মধ্যে ছাতা দিয়ে বসে আছেন, আসলে এই দাবি আদায় কেমন মনে করছেন?
বলবো না।
হ্যাঁ, আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই ক্লান্ত হয়ে আছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে যাওয়ার জন্য অনেকে চেষ্টা করছে, কিন্তু সাধারণ পথচারীদেরকে কিন্তু যাওয়া যেতে দিচ্ছে না। এবং আমরা এখানের যারা ভলান্টিয়ার রয়েছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। আমরা দেখছিলাম যে একজন পুলিশ কর্মকর্তাকেও আটকিয়ে দিয়েছেন, আসলে কিরকম ব্যাপারটা একটু যদি বলেন আজকের আপনাদের দাবি সমূহ নিয়ে।
আচ্ছা,
ধরা লাগবে না।
আমাদের দাবি হচ্ছে আজকে আপনারা জানেন হাইকোর্টে আমাদের দুইজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইজন শিক্ষার্থী আপিল করেছিল। সে আপিলের শুনানিতে হাইকোর্ট স্টে অর্ডার দিয়েছে এক মাসের। কিন্তু আমাদের দাবি তো শুধু প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর কোটা বাতিল না, আমাদের নতুন দাবি এক দফা এক দাবি, সকল গ্রেডে যে অযৌক্তিক কোটা আছে সেটা সংস্কার করতে হবে। সেটা সর্বোচ্চ 5% হতে পারে, এর বেশি কোনোভাবেই না।
4 সপ্তাহ স্থগিত করেছে, এরপরে কি আপনারা উঠবেন না?
দেখুন, আজকে 4 সপ্তাহ স্থগিত করেছে, আমরা যদি আজকে উঠে যাই, কালকে তো যাদের আপিলের কারণে এই কোটাটা পুনর্বহাল করা হলো, কালকে তো তারাও স্টে যেন ব্যাক এটা ইয়া করতে পারে, এটা যেন স্টে অর্ডারটা তুলে নেয়, এজন্য তারাও আপিল করতে পারে। তাহলে আমরা কার উপর ভরসা করে আমরা আন্দোলন স্থগিত করব?
তারপরে আপনারা উঠছেন না, এই দাবি সম্পূর্ণ না হতে।
না, আমরা উঠবো না। সকল গ্রেডে যতদিন পর্যন্ত কোটা বাতিল না করা হবে, সংস্কার 5% নামিয়ে আনা না হবে, আমরা রাস্তা ছাড়বো না।
জি, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এখানে যারা এই জিপিওতে যারা ভলান্টিয়ার রয়েছে তাদের সাথে কথা বলছি, যারা দেখছেন যে তীব্র তাপমাত্রার মধ্যে কিন্তু তীব্র তাপদাহের মধ্যে কিন্তু আজ তারা এই আন্দোলন করছে। অর্থাৎ 1 তারিখ থেকে কিন্তু আমরা কখনো দেখেছি বৃষ্টিতে ভিজে তারা আন্দোলন করছে, কখনো দেখেছি যে রোদে পুড়ে কিন্তু আন্দোলন করছে। সেই ব্যাপারগুলো দেখছি, একটু যদি দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন যে কোনোভাবে কিন্তু সাধারণ মানুষ কিন্তু এই এখান দিয়ে চত্বর দিয়ে কিন্তু যা এই এরিয়া দিয়ে কিন্তু যাওয়া আসাও নিষেধ করেছে। এবং আমরা দেখেছি যে পুলিশের একজন কর্মকর্তা তিনিও কিন্তু বাইক নিয়ে এসে কিন্তু এই বেরিজালের মধ্যে কিন্তু আটকিয়ে গেছেন, সেটি কিন্তু আমরা দেখেছি। এবং তার কিন্তু কোনো রকমের ইমার্জেন্সি ডিউটিও দেখাতে পারেনি। তারপরে অনেক কথাবার্তা তাদেরকে যুক্তি তর্ক দেওয়া হয়েছে, সেটি কিন্তু আমরা দেখেছি। তবে বিশেষ ক্ষেত্রে অ্যাম্বুলেন্স এবং বড় বড় যেই ইমার্জেন্সি যেই বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু ছাড়া হচ্ছে, অর্থাৎ রুগী জাতীয় যেমন অ্যাম্বুলেন্স এবং সিএনজি করে প্রেসক্রিপশন দেখে বা কেউ যদি পার্সোনাল প্রাইভেট কার নিয়েও যেতে হয় তাহলে প্রেসক্রিপশন দেখিয়ে কিন্তু তারা সেই যেতে হবে সেই এই এলাকা থেকে, সেটি কিন্তু আমরা দেখছি। এবং আমরা দু একজনের সাথে আরো কথা বলার চেষ্টা করব। একটু যদি আপনারা দেখতে চান, এটা হচ্ছে যে সচিবালয়ের মূল গেট, অর্থাৎ সচিবালয়ের যে মূল গেট পয়েন্টটি রয়েছে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরো দমে কিন্তু একেবারে যানজট সৃষ্টি হয়ে রয়েছে, সেই ব্যাপারটা কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং দেখানোর চেষ্টা করছি এবং আরো দু একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। লাইভে আছি, আমরা একটু কথা বলার জানার চেষ্টা করব। তীব্র এই রোদ্রের মধ্যে আপনারা বসে আছেন আসলে দাবি আদায়ের জন্য। আজ হাইকোর্ট 4 সপ্তাহের স্থগিত করেছে সেই আগের রায়টি, আপনারা কি উঠে যাওয়ার সম্ভাবনা আছে কিনা?
অবশ্যই না, অবশ্যই না। আমাদের দাবি না মানা অবধি আমরা রাজপথে থাকবো।
কিরকম আপনাদের কি চাওয়া এই এখন পর্যন্ত?
আমাদের এখন এক দফা এক দাবি, আমরা চাই সর্বোচ্চ একটি নির্দিষ্ট 5% মতো কোটা অনগ্রসর, প্রতিবন্ধী, মুক্তিযোদ্ধা সবার জন্য রেখে সংসদে আইন পাশ করতে হবে।
আমরা কথা বলছিলাম এবং দেখানোর চেষ্টা করছি যে এই পুরো জিপিও পয়েন্টটি কিন্তু শিক্ষার্থীরা এভাবে কিন্তু দখল করে রেখেছে এবং তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি। দর্শক আপনারা জেনে থাকবেন শুধু এই জিপিও মোড় নয়, ঢাকা বাংলাদেশ পুরো এলাকায় কিন্তু তাদের যেই সূচিটি আমি লাইভের শুরুতে পড়ে শুনিয়েছিলাম সেই সব এলাকায় কিন্তু ঢাকার বাহিরেও কিন্তু এভাবেই কিন্তু এই অচল করে দেওয়া হচ্ছে এবং রাজধানীটি কিন্তু আজ পুরোদমে কিন্তু অচল হয়ে আছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম। এবং যেটি বলছিলাম যে তীব্র তাপদাহের মধ্যেই কিন্তু আজ চলছে। এবং যদি একটু লক্ষ্য করেন আপনারা দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের যে মূল গেটটি রয়েছে সে সচিবালয়ের সামনে কিন্তু এই অচল করে দেওয়া হয়েছে এবং তারা কিন্তু আজ ঢাকার প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে কিন্তু এভাবে শিক্ষার্থীরা কিন্তু অচল করে দিয়েছে। অন্যদিকে যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন যে পুরো কিন্তু গাড়ি সহ বিভিন্ন রিক্সা পরিবহন কিন্তু সবকিছুই কিন্তু থেমে আছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে কেউ কেউ পথ হেঁটে যাচ্ছেন, তবে এই পুরো এরিয়ার মধ্যে দিয়ে হেঁটে যেতে পারছেন না, কারণ এখানে পুরো রশি দিয়ে অর্থাৎ দড়ি দিয়ে কিন্তু তারা ব্যারিকেড দিয়ে রেখেছেন এবং এই ব্যারিকেডের মধ্যে দিয়ে কিন্তু তারা যেতে পারছেন না। কেউ যাওয়ার চেষ্টা করলে কিন্তু সেখানে তাকে আটকিয়ে দেওয়া হয়। এই এখানে যারা ভলান্টিয়ার রয়েছেন তারা কিন্তু আটকিয়ে দিচ্ছেন। অন্যদিকে কিন্তু সচিবালয়ের যে পয়েন্টটি রয়েছে, এই হচ্ছে সচিবালয়, এই সচিবালয়ের মূল পয়েন্টটি কিন্তু আজ অচল করে দেওয়া হয়েছে। অর্থাৎ সচিবালয়ের কার্যক্রম যারা অফিসাররা রয়েছে, কর্মকর্তারা রয়েছে, তারা কিন্তু আজ একেবারেই কিন্তু বলা যেতে পারে যে অফিস করতে পারবে কি না সেটি নিয়ে কিন্তু সন্দিহান রয়েছে। আমরা আরো দু একজনের সাথেও কিন্তু একটু কথা বলার চেষ্টা করব। নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ঢাকার যেই রাজধানীর প্রাণকেন্দ্র বলা যেতে পারে, যে যেখান দিয়ে না গেলেই নয়, যেটি পয়েন্ট জিপিও অর্থাৎ জিপিও মোড় সচিবালয়ের সামনে কিন্তু এই মুহূর্তে কিন্তু পুরোদমে কিন্তু তীব্র যানজট চারদিকে কিন্তু রয়েছে এবং কোনোভাবে কিন্তু একটি গাড়িও কিন্তু ছাড় দেওয়া হচ্ছে না, যেতে দেওয়া হচ্ছে না, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক যে যেখান থেকে দেখছেন এবং লাইক, কমেন্টস এবং ফলো দিয়ে মতামত জানাতে পারেন। আমরা অনেকের সাথে কথা বলছি এবং একটু যদি দেখানোর চেষ্টা করি যে একজন প্রতিবন্ধী বা কোনো হতদরিদ্র বলা যেতে পারে, তিনি কিন্তু যাচ্ছেন একটি হুইল চেয়ারে করে কিন্তু যাচ্ছেন এবং সেটি কিন্তু যেতে দেওয়া হয়েছে, সেটি আমরা দেখেছি। এবং এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আজকে চিত্রপেজের মাধ্যমে লাইক, কমেন্টস এবং ফলো দিয়ে আপনাদের মতামত জানাতে পারেন কমেন্টস বক্সে শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে। দর্শক, এই ছিল আজকের চিত্র। সঙ্গেই থাকুন, আবারও অন্য কোথাও থেকে যুক্ত করবো আপনাদেরকে। সঙ্গেই থাকুন, ফলো দিয়ে রাখুন, আজকে চিত্র পেজকে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন।